হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে হচ্ছে যেসব ভাইয়েরা হচ্ছে বাংলাদেশ থেকে নতুন বিদেশে আসবেন অথবা সিঙ্গাপুর বলেন বিশ্বে যে কোনো দেশে যান, আপনি যদি আমার এই ভিডিওটা দেখেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের অনেক উপকার আসবে। এই ভিডিওতে হচ্ছে আমি কিছু কাজের কথা বলবো। এই কাজগুলো যদি আপনি বাংলাদেশ থেকে শিখে আসতে পারেন তাহলে বিদেশে হচ্ছে আপনি ভালো একটা পজিশনে যেতে পারবেন। আর অনেক রোদ্রের মাঝে দাঁড়িয়ে ভিডিও করতেছি, ঘাম পড়তেছে। তো অবশ্যই বিদেশ সম্পর্কে নানান তথ্য পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর কমেন্ট করে অবশ্যই আপনার মতামত শেয়ার করতে পারেন। তো আমার মোবাইলের মাঝে আমি নোট করে রাখছি, অবশ্যই আমি আপনাদেরকে বলে শোনানোর চেষ্টা করতেছি, মনোযোগ দিয়ে শুনবেন। বিদেশে আসতে হলে দেশ থেকে স্কেল তৈরি করে নিয়ে আসতে পারেন, মানে কিছু কাজের স্কেল হচ্ছে আমি এই ভিডিওতে বলবো। এই স্কেলগুলো বাংলাদেশ থেকে হচ্ছে শিখে আপনি সিঙ্গাপুরে অথবা বিশ্বের যে কোনো দেশে আসবেন, তাহলে আপনার জন্য অনেকটা ভালো হবে। প্রথম হচ্ছে আপনি ড্রাইভিং শিখেন, বাংলাদেশ হচ্ছে ড্রাইভিং শিখেন এবং হচ্ছে লাইসেন্সটা সাথে নিয়ে আসতে পারলে অনেক অনেক বেটার হবে। আর দুই নম্বরে হচ্ছে কম্পিউটার শিখে আসেন, ঠিক আছে। কম্পিউটার যে মনে করেন আপনার অফিসিয়ালি যে কাজগুলো আছে, যে আপনার বাজারে হচ্ছে কম্পিউটার শিখাই, এক্সেল, তারপরে অ্যাক্সেস, পাওয়ার পয়েন্ট, এগুলো কাজ শিখে আসলে আপনার অনেক অনেক ভালো হবে। আর তিন নম্বরে হচ্ছে আন্তর্জাতিক ভাষা হচ্ছে ইংরেজি শিখে আসেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার কমিউনিকেশনের জন্য হচ্ছে আপনার অনেক উপকার হবে, ঠিক আছে। কমিউনিকেশনের জন্য ইংরেজি ভাষাটা অবশ্যই আপনি শিখে আসতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার বিদেশে আসার পরে ভালো পজিশন হচ্ছে আপনি কাজ করতে পারবেন এবং হচ্ছে আপনি খুব দ্রুত হচ্ছে নিজেরা আপডেট করতে পারবেন বিদেশে। আর হচ্ছে চার নম্বরে হচ্ছে আপনি যে দেশে আসবেন ওই দেশের ভাষা সম্পর্কে হচ্ছে একটা ধারণা নিয়ে আসতে পারেন অথবা টুকটাক কিছু ভাষা বাংলাদেশ থেকে হচ্ছে শিখে আসতে পারেন। আর পাঁচ নম্বরে হচ্ছে রান্না বান্নার কাজটা শিখে আসতে পারলে আপনার জন্য হচ্ছে এটা অনেকটা ভালো হবে। আর ছয় নম্বর হচ্ছে ইলেকট্রিক্যাল অথবা হচ্ছে আপনার মোবাইল ডিভাইস ইত্যাদি এগুলোর হচ্ছে সার্ভিসিংয়ের কাজ শিখে আসতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য অনেক অনেক ভালো হবে। আর সাত নম্বর হচ্ছে আপনার গুগল থেকে হচ্ছে সব ধরনের হচ্ছে আপনার তথ্য, গুগল থেকে সব ধরনের তথ্য হচ্ছে বের করার পারদর্শী হয়ে আসলে অনেক ভালো হবে। অথবা যদি আপনি না পারেন সেক্ষেত্রে হচ্ছে গুগল থেকে নানান তথ্য কিভাবে বের করতে হয় এটা শিখে আসতে পারেন। আর আট নম্বরে হচ্ছে কমিউনিকেশন কীভাবে সুন্দর করে করতে হয় কিছু ভিডিও দেখে একটা ধারণা নিয়ে আসেন অথবা কিছুটা হলেও শিখে আসেন, সেক্ষেত্রে আপনার জন্য অনেকটা উপকার হবে। আর নয় নম্বরে হচ্ছে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করার জন্য কিভাবে কি কৌশল শিখতে হয় সকল কিছুই শিখে আসতে পারেন। নিজেরা কিভাবে হচ্ছে আপনি প্রেজেন্টেশন করবেন সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য অনেক অনেক উপকার হবে। আর দশ নম্বরে হচ্ছে বিদেশে আসার পরে হচ্ছে পরিশ্রম করার মতন মন মানসিকতা নিয়ে আসবেন। যে আপনি সিঙ্গাপুর আসেন অথবা বিশ্বের যে কোনো দেশেই যান, আপনি যে কোনো পরিশ্রম করতে আপনি ইচ্ছুক, আপনি পরিশ্রমে কখনো ভয় পাইবেন না। সেক্ষেত্রে হচ্ছে আপনি বিদেশে হচ্ছে আপনি নিজের সাকসেস করতে পারবেন। একমাত্র হচ্ছে ধৈর্য, শক্তি আর হচ্ছে সততা, পরিশ্রম, এ কয়েকটা জিনিস যদি আপনার বিদেশে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি ভালো একটা পজিশনে হচ্ছে বিদেশে যেতে পারবেন। তো যে দশটা হচ্ছে আমি আপনাদের সাথে টিপস শেয়ার করছি, মানে যে দশটা হচ্ছে আমি কাজের কথা বললাম, এগুলো যদি আপনি শিখে আসতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য অনেক বেটার হবে। আর কী জন্য বলছি এটা হচ্ছে আপনি বাংলাদেশ যখন থাকবেন তখন বুঝবেন না, যখন আপনি বিদেশে আসবেন তখন হচ্ছে বুঝবেন যে আমি কি বলছি আপনাদেরকে, সে সেটা কি ভালোর জন্য বলছি না খারাপের জন্য বলছি। তো ভিডিওটি এ পর্যন্তই, অবশ্যই লাইক করে দেবেন যদি ভালো লাগে, আর যদি আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে ডিসলাইকও করতে পারেন অথবা হচ্ছে কমেন্ট করে আপনাদের মতামত শেয়ার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।